আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের দিনটা খুশির, আনন্দের আর ভালোবাসার। Fact Bengali BD পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের ভিডিওতে আমরা জানব ঈদুল ফিতর সম্পর্কে এমন কিছু অবাক করা তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ 10 নম্বর তথ্যটি আপনাকে সত্যিই চমকে দেবে। আপনি কি জানেন ঈদ শব্দের অর্থ কি? ঈদ শব্দটি এসেছে আরবি আউদ থেকে, যার অর্থ বারবার ফিরে আসা। আর ফিতর মানে ভাঙা বা ইফতার, অর্থাৎ রোজা ভেঙে নতুন আনন্দের সূচনা করাই ঈদুল ফিতর। ঈদুল ফিতর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে পালিত হয়ে আসছে। কিন্তু জানেন কি, এটি প্রথম আনুষ্ঠানিকভাবে উদযাপন করা হয় 624 খ্রিস্টাব্দে বদর যুদ্ধের পর। ঈদের আগের রাতকে বলা হয় লাইলাতুল জায়জা, যার অর্থ পুরস্কারের রাত। হাদিসে আছে, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বিশেষ রহমত ও পুরস্কারের ঘোষণা দেন। ঈদের নামাজ ঘরের ভিতর নয়, খোলা মাঠে পড়ার সুন্নাত রয়েছে, কারণ এতে মুসলিমদের ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রকাশ ঘটে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ঈদগাহে গিয়ে নামাজ পড়তেন। আমরা পুরো রমজানে রোজা রাখি, কিন্তু জানেন কি ঈদের দিনে রোজা রাখা হারাম? কারণ এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি উপহারস্বরূপ দিন। ঈদের দিনে ছোটরা বড়দের কাছ থেকে সালামি নেয়, এটা অনেক পুরনো প্রথা। কিন্তু জানেন কি, ইসলামে এই দিন দান খয়রাত করার বিশেষ ফজিলত রয়েছে। তাই সালামি দেওয়া মানে শুধু খুশি নয়, এটি সোয়াবেরও কাজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ভালো পোশাক পরতেন এবং সুগন্ধি ব্যবহার করতেন। তাই ঈদের দিন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা এবং সুগন্ধি ব্যবহার করা সুন্নত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে এক পথ দিয়ে যেতেন এবং অন্য পথ দিয়ে ফিরে আসতেন, কারণ এটি বেশি মানুষকে সালাম দেওয়া এবং ঈদের বার্তা ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম। আপনি কি জানেন এখন পর্যন্ত ইতিহাসে সবচেয়ে বড় ঈদের জামাত কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটি ছিল 2017 সালে বাংলাদেশে কিশোরগঞ্জে শোলাকিয়া মাঠে, যেখানে প্রায় 5 লাখ মানুষ একসাথে নামাজ আদায় করেছিল। ঈদুল ফিতর শুধু মুসলমানদের জন্যই নয়, অনেক অমুসলিমরাও এটি উদযাপন করে। বিভিন্ন দেশে, বিশেষ করে ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এমনকি ইউরোপ আমেরিকাতেও অমুসলিমরা মুসলিম বন্ধুদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেন। এই ছিল ঈদুল ফিতর সম্পর্কিত অবাক করা 10টি তথ্য। কোন তথ্যটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদ মোবারক।